ভয় লাগতেছে আমার, কিন্তু আমাকে সাহস দিছে যে কিছু বলবে না। আমি বৃষ্টির দিন কোথাও যাইতে পারছি না, তো বাইক দিয়ে যাইতে যাইতেই পাইলাম একটা মহিষের, মানে মহিষ ইয়ে করতেছে আর কি, রাখাল ভাই মহিষ চড়াইতেছে। এক সাইডে মহিষ, অন্য সাইডে গরু। ও যে ওই গরুটা জুম করা যাবে, যে দেখো অনেকগুলা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? মহিষ আপনাদের তাই না?
না ভাই, আমি কামলা মসুর যে উপরে যে আছে।
যাই হোক, ওই ভাইয়ের মহিষ তাই না? ভাইয়ের সাথে দেখা, ভাই আমার দেখতেছি যে পার্মানেন্ট আমার ডেইলি আমার ভিডিও খুব সুন্দরভাবে দেখে। দেখতেছি আমার ভিডিওতে সমস্ত ভিডিওতে লাইক কমেন্ট লাইক দিছে, দেখে খুব সুন্দর। ইনি যাক ভালো লাগলো, ইনি প্রতিদিন মহিষ চড়ায় অথচ আমার ভিডিও খুব সুন্দরভাবে দেখে।
ভাই নেন, এই যে পেজ। আজকে না হয়তো আগামীকাল আপনার ভিডিও দেখতে পাবেন, আপনার সাথে একটা ভিডিও হচ্ছে আমার। হ্যাঁ, আপনার নাম কি?
মোহাম্মদ ওসমান গনি।
ওসমান গনি। আপনার এই ছোটোবেলা থেকে এটাই করেন?
হ্যাঁ, আজ প্রায় 10 বছর হলে রেডি করতেছি।
10 বছর। বিয়ে শাদী করেননি?
না,
কয় ভাই বোন আপনারা?
আমার ওদিকে সৎ ভাই আছে একটা, 5টা বোন।
আপনার সৎ ভাই একটা, আমার 5টা বোন।
হুম।
আর আপনার বাড়ি কোথায় হলো?
আমার বাড়ি দুর্গাটা।
দুর্গাটা।
হুম।
ও, ওই ভাইয়ের মহিষ সবগুলো এগুলো, তাই না?
হ্যাঁ, ওই ভাইয়ের মূর্তি।
এগুলো বিক্রি করে?
হুম, বিক্রি করে।
এগুলো প্রতিদিন থাকে কই এগুলো মহিষ?
এলে বাড়িতে বান্ধা হয়।
তা তো অনেক বড় এরিয়া লাগে।
না, বেশি আনান লাগে না, আমার অল্পখানেক হলেই হয়ে যায়।
ও, সকালে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
এখন তো দুপুর পারে, দুপুরে খাওয়া
দুপুরে খাওয়া দাওয়া নিয়ে আসি।
নিয়ে আসে, ওখান থেকে পাঠিয়ে দেয়?
না, আমরা খাওয়ার সাথে নিয়ে আসি।
ও খাবার সাথে করে নিয়ে আসেন?
হ্যাঁ,
কটার দিকে আসেন?
ওই তো 7টা 8টা 9টার দিকে ছাড়ি,
হুম।
ছাড়িলে চলে আসি পাথরে।
ওই যে ওগুলো মহিষ খারাপ, আর ওই যে ওগুলো মহিষ, মানে আপনাদের এগুলো দল ভাগ করা আছে নাকি?
ওইলে ওই দলে। হ্যাঁ, ভাগ করা আছে।
মানে ওই মালিকই আলাদা?
হুম।
ভাইয়ের মোটে কটা মহিষ?
হুম।
ভাইয়ের মোটে কটা মহিষ?
এখানে ছাও বাচ্চা ধরে 16টা।
এগুলো তো দুধও দেয়?
হ্যাঁ, দুধ দেয়, 4টে মধ্যে দুধ দেয়।
এগুলো দুধ কি করে?
এলে মেল ভেটে বিক্রি করা হয়।
ও, এই দুধ না আবার ঘন হয়, তাই না?
হুম।
এমনি বিক্রি বাজারে বিক্রি করে না?
না না, একবার বিক্রি হয় না।
আসলে মহিষের দুধ আর গরুর দুধের দাম কি সমান?
না, মোষের দুধের দাম বেশি, গরুর দুধের দাম কম।
দাম বেশি।